বন্ধুরা, আজ আমার সপ্তদশ অধ্যায়ের শ্রীশ্রী ভাগবৎগীতার সপ্তদশ অধ্যায়ের প্রথম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। সপ্তদশ অধ্যায়, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক। অর্জুন উবাচ, যে শাস্ত্রবিধি মুতসৃজ্য যজন্তে শ্রদ্ধায়ান্বিতা তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্যমাহ রজন্তম। শ্রীল প্রভুপাদের গীতার গান। অর্জুন কহিলেন, শাস্ত্রবিধি নাহি জানে কিন্তু শ্রদ্ধান্বিত যজন করে যারা, কিবা তার হিত, কিবা নিষ্ঠা তার কৃষ্ণ সত্য রজতম বিস্তার কহত সেই শুনি ইচ্ছা মম। অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে ভগবান, যারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে দেবদেবীর পুজো করে তাদের সেই নিষ্ঠা কি সাত্ত্বিক, রাজসিক না তামসিক? তাৎপর্য। চতুর্থ অধ্যায়ে 39তম শ্লোকে বলা হয়েছে যে কোনো বিশেষ ধরনের ভগবানের আরাধনার প্রতি শ্রদ্ধাবান হলে কালক্রমে জ্ঞান লাভ হয় এবং পরা শান্তি এবং সমৃদ্ধি সমন্বিত পরম সিদ্ধি লাভ করা যায়। ষোড়শ অধ্যায়ের সিদ্ধান্তে বলা হয়েছে, যারা শাস্ত্র নির্দেশিত বিধির অনুশীলন করে না তাদের বলা হয় অসুর, এবং যারা শ্রদ্ধা সহকারে শাস্ত্রের অনুশাসনাদি মেনে চলেন তাদের বলা হয় সুর বা দেব। এখন প্রশ্ন হচ্ছে যে কেউ যদি শ্রদ্ধা সহকারে কোনো নীতির অনুশীলন করেন যার উল্লেখ শাস্ত্রে নেই, তার কি অবস্থা? অর্জুনের মনের এই সংশয় শ্রীকৃষ্ণকে দূর করতে হবে। যারা একটি মানুষকে বেছে নিয়ে তার উপর বিশ্বাস অর্পণ করে এক ধরনের ভগবান তৈরি করে নেয়, তারা কি সত্যগুণ, যজগুণ কিংবা তমগুণের বশবর্তী হয়ে আরাধনা করতে থাকে? ওই ধরনের লোকেরা কি জীবনে সিদ্ধি লাভের পর্যায়ে উপনীত হয়? তাদের পক্ষে কি যথার্থ জ্ঞান লাভ করে পরম সিদ্ধির স্তরে উন্নীত হওয়া সম্ভব? যারা শাস্ত্রবিধির অনুশীলন করে না কিন্তু শ্রদ্ধা সহকারে বিভিন্ন দেবদেবীর এবং মানুষের পূজা করে, তারা কি তাদের প্রচেষ্টায় সাফল্যমণ্ডিত হতে পারে? অর্জুন শ্রীকৃষ্ণকে এই সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করছেন। শ্লোক। শ্রী ভগবান উবাচ, ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাং শৃণু। শ্রীল প্রভুপাদের গীতার গান। শ্রী ভগবান কহিলেন, স্বভাব যতি নিষ্ঠা শ্রদ্ধা সে দেহি, সাত্ত্বিকী রাজসী আর তামসী গভীর, বিবরণ কহিতার শুনদিয়া মন, যার যেবা শ্রদ্ধা হয় গুণের কারণ। অনুবাদ। শ্রী ভগবান বললেন, দেহীদের স্বভাবজাত শ্রদ্ধা তিন প্রকার, সাত্ত্বিকী, রাজসী ও তামসী। তাৎপর্য, যারা শাস্ত্র নির্দেশিত বিধি সম্বন্ধে অবগত হওয়ার সত্ত্বেও আলস্য বা বৈমুখ্য বশত এই সমস্ত বিধির অনুশীলন করে না, তারা জগতের বিভিন্ন গুণের দ্বারা পরিচালিত হয়। তাদের সত্যগুণ, রজগুণ অথবা তমগুণ আশ্রিত পূর্বকৃত কর্ম অনুসারে তারা বিশেষ ধরনের প্রকৃতি অর্জন করে। প্রকৃতির বিভিন্ন গুণাবলীর সঙ্গে জীবসত্তার আসঙ্গ চিরকাল ধরেই চলে আসছে। যেহেতু জীবসত্তা জড়া প্রকৃতির সঙ্গে সংশ্লিষ্ট হয়ে আছে, সেই জন্য জড় গুণের সঙ্গে তার আসঙ্গ অনুসারে বিভিন্ন ধরনের মানসিকতা অর্জন করে থাকে। কিন্তু যদি সে কোনো সদ্গুরুর সঙ্গ লাভ করে এবং তার নির্দেশিত অনুশাসনাদি ও শাস্ত্রাদি মেনে চলে, তাহলে তার প্রকৃতি বদলাতে পারা যায়। ক্রমশ সেইভাবে মানুষ তমভাব থেকে রজভাবে কিংবা রজভাব থেকে সত্যভাবে তার অবস্থার উন্নতি সাধন করতে পারে। এই থেকে সিদ্ধান্ত হয় যে প্রকৃতির কোনো এক বিশেষ গুণগতভাবে অন্ধবিশ্বাসের ফলে মানুষ পূর্ণ সার্থকতার পর্যায়ে উন্নীত হতে পারে না। সব কিছুই বুদ্ধি দিয়ে সদ্গুরু সঙ্গ লাভ করে সযত্নে বিবেচনা করতে হয়। সেইভাবে মানুষ প্রকৃতির উচ্চতর গুণগত পর্যায়ে নিজের অবস্থার পরিবর্তন সাধন করতে পারে। শ্লোক: সত্তানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত শ্রদ্ধাময়োহং পুরুষো যো যচ্ছদ্র স এব স। শ্রী প্রভুপাদের গীতার গান। নিজ সত্য অনুরূপা শ্রদ্ধা সে ভারত, শ্রদ্ধাময় পুরুষ যে শ্রদ্ধা যে তে মত। অনুবাদ: হে ভারত, সকলেই প্রকৃতির বিভিন্ন গুণের মাত্রা অনুযায়ী বিশেষ রকমের শ্রদ্ধাযুক্ত হয়। যে যেরকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই রকম শ্রদ্ধাবান। তাৎপর্য, প্রতিটি মানুষেরই সে যেই হোক না কেন কোনো বিশেষ ধরনের বিশ্বাস থাকে, বিশেষ কোনো কিছুর প্রতি শ্রদ্ধা থাকে, কিন্তু তার প্রকৃতি অনুসারে সে শ্রদ্ধা সাত্ত্বিক, রাজসিক বা তামসিক হয়। এইভাবে তার বিশেষ শ্রদ্ধা অনুসারে সে এক এক ধরনের মানুষের সঙ্গ করে। এখন পঞ্চদশ অধ্যায়ে বলা হয়েছে যে প্রতিটি জীবই তার স্বরূপে পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য বিভিন্ন অংশ বিশেষ। তাই প্রকৃতপক্ষে প্রতিটি জীবই এই সমস্ত জড় গুণের অতীত, কিন্তু কেউ যখন পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গে তার সম্পর্কের কথা ভুলে যায়, তখন সে এক বদ্ধ জীবনের জড়া প্রকৃতির সংস্পর্শে এসে তার বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। তখন সে জড় জগতের বিভিন্ন প্রকৃতির সঙ্গে অনুসারে নিজের স্বভাব গড়ে তোলে। তার ফলে তার যে কৃত্রিম বিশ্বাস এবং উপাধি তা জড় জাগতিক। কেউ যদিও কতগুলো সংস্কার বা ধারণার বশবর্তী হয়ে পরিচালিত হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সে নির্গুণ বা জড়জাগতিক গুণের অতীত। তাই পরমেশ্বর ভগবানের সঙ্গে যে তার সম্পর্কের কথা ভুলে গেছে, সেই সম্পর্কে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য তাকে তার জন্ম জন্মান্তরে সঞ্চিত জড় কলুষ থেকে মুক্ত হতে হবে। সেটাই হচ্ছে নির্ভয়ে ভগবানের কাছে ফিরে যাওয়ার একমাত্র পন্থা। কৃষ্ণ ভাবনামৃত যিনি লাভ করেছেন তিনি নিশ্চিতভাবে সিদ্ধ স্তরে অধিষ্ঠিত হবেন। কিন্তু কেউ যদি আত্মজ্ঞান লাভের পন্থা অবলম্বন না করেন, তাহলে তিনি অবশ্যই জড়া প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে পরিচালিত হবেন। এই শ্লোকে শ্রদ্ধা অর্থাৎ বিশ্বাস কথাটি খুবই গুরুত্বপূর্ণ। শ্রদ্ধা অর্থাৎ বিশ্বাসের প্রথম উদয় হয় সত্যগুণের মাধ্যমে। দেবদেবী মন গড়া কোনো ভগবান বা কোনো রকম অলীক কল্পনার প্রতি কারো শ্রদ্ধা থাকতে পারে। এই যে শ্রদ্ধা বা সুদৃঢ় বিশ্বাস, তা জড়জগতের সত্যগুণ থেকে উদ্ধৃত। কিন্তু জড়জাগতিক বদ্ধ জীবনের কোনো কাজই পরিপূর্ণভাবে পরিশুদ্ধ নয়, সেগুলি হয় মিশ্র প্রকৃতি, সেগুলি শুদ্ধ সত্যগুণ সম্পন্ন হয় না। শুদ্ধ সাত্ত্বিকতা চিন্ময় গুণ সম্পন্ন হয়ে থাকে। সেই পরিশুদ্ধ সাত্ত্বিকতার মাঝেই মানুষ পরম পুরুষোত্তম ভগবানের যথার্থ প্রকৃতি উপলব্ধ করতে পারে। জীবের শ্রদ্ধা যতক্ষণ পর্যন্ত না শুদ্ধ সত্ত্বে প্রতিষ্ঠিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তার জড়া প্রকৃতির যে কোনো গুণের দ্বারা কলুষিত হতে পারে। জড়জগতের কলুষিত গুণ হৃদয়ে প্রবেশ করে এবং এইভাবে প্রকৃতির বিশেষ কোনো গুণের সংস্পর্শে হৃদয় প্রভাবিত হওয়ার ফলে জীবের শ্রদ্ধার প্রকাশ হয়। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।